মুহতারাম হাজিরিন, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রমজানের প্রস্তুতি। রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অতি সৌভাগ্যবান এক মাস হিসেবে আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই উম্মতকে এই মর্যাদা দান করেছেন যা অন্য কোনো নবীর উম্মতকে দান করেন নাই। পবিত্র রমজান মাস, এই রমজান মাসের ফজিলত অনেক বেশি। হাদিসের মধ্যে আসছে সাত থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের ফজিলতকে বৃদ্ধি করে থাকেন, সুবহানাল্লাহ। রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বিশেষ কিছু কারণে ফজিলত দান করেছেন। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এ উম্মতের জন্য সংবিধান বানিয়ে পাঠাইছেন, সে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে নাজিল করেছেন। শুধু এটাই নয়, এমন একটি রজনীতে নাজিল করেছেন যে রজনীর মর্যাদা, যে রজনীর গুণাগুণ বলে এরকম বলে হাজারো মাসের চেয়ে দামি এক মাস যে রমজান, আর সব হাজারো মাসের চেয়ে দামি এক রাত হচ্ছে লাইলাতুল কদর বলি, সুবহানাল্লাহ। সেই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আর এই একটা রাত্রকে আল্লাহ পাক তিরাশি বৎসর চার মাসের সমান মর্যাদা হাদিসের মধ্যে আসছে, তার চেয়েও বেশি কোরআনের আয়াতের মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে এখানে শাহরু ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, খায়রুন শব্দ ব্যবহার করা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর এই উম্মতকে দান করেছেন, এটা হাজার মাসের চেয়েও বেশি উত্তম, সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের ফজিলত কেন বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারণে রমজান মাসের দাম বাড়ায়া দিয়েছে, সুবহানাল্লাহ। রমজান মাসের দাম কেন বলে? রমজান মাসে এমন একটা রজনী আছে যেটার নাম হলো লাইলাতুল কদর। কোনো কিচ্ছা কাহানি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কেন রমজান মাসের এত দাম? শোনো, বলে এই রমজান মাসের একটা রাত লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। তাহলে লাইলাতুল কদরের কত দাম? বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন যে হাজার মাসের চেয়েও বেশি দামি একটা রাত হলো লাইলাতুল কদর। এই জন্য পয়গম্বর আরবি বলেন, এগারো মাস তোমার জীবন যেরকম ভাবে কাটুক না কেন, রমজান মাসের প্রস্তুতি তোমার ভিন্ন থাকা লাগবে। কারণ রমজান মাস এ উম্মতের জন্য সওয়াব কামাইয়ের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে এক বিশেষ মাস হিসেবে ভূষিত করেছেন। এজন্য এটার প্রস্তুতি ভিন্ন থাকতে হবে। আমি অন্য সময়ে যেরকমভাবে চললাম, রমজান মাসেও যদি ওইভাবে চলি, তাহলে আমার দ্বারা রমজানের ফজিলত হাসিল করা সম্ভব হবে না। নফসে আম্মারা আমাকে রমজানেও বেরোজাদার বানায় রাখবে, নফসে আম্মারা আমাকে রমজানেও বেরোজা রাখার চেষ্টা করবে, নফসে আম্মারা আমাকে রমজান মাসেও গুনার কাজে লাগানোর চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? এই জন্য রমজানের প্রস্তুতি থাকা লাগবে। রমজানের প্রস্তুতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নিয়েছেন? বলে শাবান মাস থেকেই তিনি রোজা রাখা শুরু করে দিয়েছেন। শাবান মাস থেকে রোজা রাখা শুরু করেছেন যাতে রমজানের প্রস্তুতি হয়ে যায়, একটা রোজাও ছুটে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য রহমত হিসেবে এ মাস নাজিল করেছেন। এজন্য বলা হয় রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে এই মাসকে বান্দার ইবাদতের জন্য উন্মুক্ত একটা সুযোগ করে দিয়েছেন। কেমন? বল, এ মাসে বান্দা রোজা রাখবে, সাহরি খাবে, ইফতার করবে, তারাবি পড়বে, সারাদিন ভর রোজা রাখবে, রাতের বেলা তাহাজ্জুদ পড়বে। বান্দা যাতে নির্বিঘ্নে এই ইবাদতগুলো করতে পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে আল্লাহ পাক শয়তানকে তালাবদ্ধ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজানে শয়তান তালাবদ্ধ থাকে, মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে না। এজন্য মানুষ দেখবেন সারা মাস যেমনই করুক আর না করুক, অন্তত রমজান মাস আসলে কিছুটা হলেও ইবাদতের জজবা তৈরি হয়, ঠিক কিনা? কিছুটা হইলেও ইবাদতের জজবা তৈরি হয়। বলবেন যে হুজুর, মানুষ তো টিভিও দেখে, গুনাও করে, বিভিন্ন খারাপ কাজও করে, শয়তান তালাবদ্ধ থাকলে কিভাবে করে? এটা করে শয়তান এমনভাবে আমাদেরকে তৈয়ার করেছে, আমাদের নফসের ভিতরে এতটা কন্ট্রোল নিয়েছে, শয়তান তালাবদ্ধ থাকলেও শয়তানের শয়তানি বন্ধ হয় না, মানুষ এই শয়তানের কাজ করে দেয়।
ঠিক কিনা বলেন? মানুষ শয়তানের কাজ করে দেয়, কারণ আমাদের আদত এবং অভ্যাস এমন একটা জিনিস, এটা সহজে পরিবর্তন হয় না। রমজান মাসে যখন শয়তান তালাবদ্ধ থাকে তখনও আমরা গুনার কাজ করি, তবে আলহামদুলিল্লাহ শয়তান তালাবদ্ধ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে সুবর্ণ সুযোগ দিয়েছেন যে আমাদের ভিতরে ইবাদত করতে কোনো বাধা থাকে না, মানসিক একটা অবস্থা তৈরি হয়, রোজার মাস কেমনে রোজা ছাড়ি, রোজার মাস কেমনে নামাজ ছাড়ি, এই যে একটা আগ্রহ এসেছে, এটাকে ধরে রাখতে হবে, এই আগ্রহটা ধরে রাখতে হবে। যদি আমরা এটা ধরে রাখতে পারি তাহলে আমরা এই এক মাস ট্রেনিং সেশন পরিবর্তন শেষ করার পরে আমরা বিগত এগারো মাস আমরা আমলের মধ্যে থাকতে পারবো। সুবহানাল্লাহ। সিয়াম সাধনা বলে, দেখেন না কথার মধ্যে ওরুফে বলে সিয়াম সাধনা। সাধনা মানে কি? বলে রোজার মাস একটা ট্রেনিং স্কিল, সারাদিন না খেয়ে থাকতে হয়, রোজা রাখতে হয়, ইফতার করতে হয়, ইফতারের পরে কিছুক্ষণ পরে এশার নামাজের পরে আবার ট্রেনিং সেশন, সেখানে তারাবির নামাজ পড়তে হয়, সুন্নতে মুআক্কাদা, জামাতের সাথে পড়াও সুন্নতে মুআক্কাদা, এই তারাবির নামাজ পড়তে হয়, এরপরে আবার সেহরিতে সেহরি খেতে হয়। একটা ট্রেনিংয়ের ভিতরে একটা কন্ট্রোল লাইফ সেট আপ করতে হয় আমাদেরকে। এটা কেন? যাতে আমরা আগামী এগারো মাস আর গুনার কাজে জড়িত না হয়ে আমলের একটা সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের মাধ্যমে আমাদেরকে দান করেন। বলি সুবহানাল্লাহ। আমলের একটা সিস্টেমে আমাদেরকে পৌঁছাইয়া দেন। এ সিস্টেমের ভিতরে যদি আমরা একটা মাস থাকতে পারি, একেবারে পাকাপোক্ত ইরাদা করে যে একটা রোজাও আমি ভাঙবো না, যত কিছু হয়ে যাক না কেন, আমি আমার আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক রমজানের রোজাকে ফরজ করেছেন, আমি একটা রোজাও ভাঙবো না। হিম্মত করে যদি আমরা এই ট্রেনিং সেশনে এক মাস আল্লাহর হুকুম পালন করতে পারি, তারাবিগুলো আদায় করতে পারি, সুন্দর সুন্নত তরিকায় সেহরি এবং ইফতার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলায় আমাদেরকে তো জান্নাত দিবেনই। আগামী এগারো মাস যখন রমজান মাস থাকবে না, তখনও আমলের একটা ট্রেনিং হওয়ার কারণে এগারো মাস আমল করার দরজা সহজ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য এটার প্রস্তুতি থাকা লাগবে। সাহাবা একরাম প্রস্তুতি নিয়েছেন, রমজান মাসে খেতে খামারের কাজ কমিয়ে দিয়েছেন, বিভিন্ন আত্মীয়র বাড়ি বেড়ানো বন্ধ করে দিয়েছেন। কেন? রমজান মাসে অধিক সওয়াব কামানো যায়, এজন্য আমরা রমজান মাসের প্রস্তুতি নেব। দেখবেন ব্যবসায়ীরা রমজান মাসে ব্যবসার প্রস্তুতি নেয়, ঠিক কিনা বলেন? রমজান মাসে ব্যবসার প্রস্তুতি নেয়। কিরকম? যে রমজান মাসে বোনাস হয়, বেতন হয়, বেচা কেনা বাড়বে, এজন্য ব্যবসায়ীরা রোজার মাসে কোথাও বেড়াতে যায় না।
রোজার মাসে বিয়ে শাদী রাখে না, রমজানে ব্যবসা বাণিজ্য ভালো হবে, আগের থেকেই সিন্ডিকেট শুরু হয়ে যায়, বাজার ব্যবস্থা উচ্ছৃঙ্খল করে বাজারের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করে, এরপরে বাজারে দেখা গেছে মানুষের কাছে অধিক মুনাফা লাভ করার একটা সুযোগ এই রমজান মাসকে সবাই টার্গেট করে, ঠিক কিনা বলেন? ব্যবসায়ীরা অসাধু কার্যক্রম করে রমজান মাসে অধিক হারে লাভজনক ব্যবসা করতে চায়, কারণ এই মাসে মানুষ কেনাকাটাও ভালো করে, আল্লাহর রহমতও থাকে, সারা বছর যাই খাক চাই না থাক না খাক, রোজার মাসে একটু ভালো খাওয়ার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? ঈদ উপলক্ষে কেনাকাটা করে, এজন্য ব্যবসায়ীরা এটাকে সুযোগ মনে করে প্রস্তুতি এক মাস আগে থেকে নেওয়া শুরু করে। খেজুর স্টক করা হয়ে গেছে, আপেল কমলা স্টক হয়ে গেছে, কাপ দোকানদারের মাপ ব্যবসায়ী মালামাল স্টক হয়ে গেছে, চাল ডাল তেল চিনি স্টক হয়ে গেছে, তেলের বাজার অশৃঙ্খল করে দেওয়া হয়েছে। কেন? রমজানে বেচা কেনা বেশি হবে, এই সুযোগে তারা আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আর ইমানদারের প্রস্তুতি থাকবে, রমজান মাস এসেছে, আমার যাতে একটা রোজাও ছুটে না যায়, আমার যাতে একটা তারাবিও ছুটে না যায়, আমার যাতে একটা আমলও ছুটে না যায়, এক মাস আগে থেকে আমাদের তৈয়ারি আর প্রস্তুতি হওয়া লাগবে। একটা সওয়াব, একটা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিবাত, ফরজ আমার থেকে যাতে না ছোটে, এই প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ। এজন্য ঠুনকো কোনো সাধারণ ওসিলা দিয়ে রোজা ভাঙা যাবে না। যে অফিসে কাজের চাপ এই জন্য রোজা রাখবো না, একটু গ্যাস্ট্রিকের চাপ রোজা রাখবো না, একটু ব্যস্ততা বেশি রোজা রাখবো না, একটু ব্যস্ততা বেশি তারাবি পড়বো না, এরকম ওসিলা দিব না। এই মাসে সমস্ত ব্যস্ততা আমরা কমায় নিয়ে আসবো, তারাবিগুলোকে সঠিকভাবে আদায় করব, রোজাগুলোকে আদায় করব। এরকম যদি হিম্মত আমরা করতে পারি, দুনিয়ার কোনো কর্ম ব্যস্ততা আমাদেরকে আমল থেকে দূরে সরাইতে পারবে না। আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, হিম্মত এটা ইসমে আজমের চেয়ে বেশি কাজ করে। মানুষ যদি তার জবান দিয়া বলে, নিয়তকে খালেস করে আজকে আমি এটা করবই, সে চেষ্টা করলে এটা সম্ভব তার দ্বারা, ঠিক কিনা বলেন? মানুষের ইচ্ছা শক্তি এটা অনেক শক্তিশালী জিনিস। ইচ্ছা যদি না থাকে হাজারো সুযোগ থাকার পরেও অনেক কিছু করা যায় না। এজন্য ইচ্ছা শক্তি অনেক বড় জিনিস। আমাদেরকে ইচ্ছা করতে হবে, মনের থেকে আমাদেরকে আজম বিল জজম করতে হবে যে আমি এই বৎসর জীবনে যা করেছি আর না করেছি আমি একটা রোজাও ছাড়ব না। এই প্রস্তুতি, এই মানসিকতা আমার থাকতে হবে। একটা তারাবিও ছাড়ব না, যা কিছু হয়ে যাক, দোকানের ব্যবসা বাণিজ্য কমে যাবে যাক, আমার কর্ম চাকরি চলে যাবে যাক, আমি আল্লাহর হুকুম রমজানের রোজাগুলোকে আদায় করব, এর বাধা হয়ে যে যা কাজ দাঁড়াবে এটা ছেড়ে দিব, আল্লাহর হুকুম ছাড়ব না। এরকম ইচ্ছা যখন আমরা করব, আল্লাহ পাক আমাদের জন্য সব কিছু সহজ করে দিবেন।
কারণ রমজান মাস এটা বিশেষ এক মাস, মর্যাদাপূর্ণ এক মাস, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজা ফরজ করে মানুষকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য নয়। আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি বানাইতে চায়, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি বানাইতে চায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, আমি তোমাদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করেছি। শুধু তোমাদের উপরে ফরজ করেছি এমন না, তোমাদের পূর্ববর্তী জাতি যারা ছিল তাদের উপরেও আমি রোজাকে ফরজ করেছিলাম। কেন? এজন্য যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও। তার মানে রোজা রাখার দ্বারা কষ্ট দেওয়া উদ্দেশ্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধান দিয়েছেন কেন? কারণ এ উম্মতকে মহাব্বত করে, এ জাতিকে মহাব্বত করে, এজন্য আল্লাহ পাক জান্নাতে নিয়ে যাইতে চায়, এজন্য রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। আর আমরা যাতে মনে কষ্ট না পাই, বলে তোমাদের পূর্ববর্তী জাতিরাও রোজা রাখতো, তোমরাও রাখবা, এটার দ্বারা আমি তোমাদেরকে মুত্তাকি বানাইতে চাই। মুত্তাকি কেন? মুত্তাকি কাকে বলে? বলে যে গুনাহ থেকে মুক্ত হয়, গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে, আল্লাহর হুকুমের ভিতরে চলে আসতে পারে, রসুলের তরিকার উপরে চলে আসতে পারে, তাকে বলে মুত্তাকি পরহেজগার। আর মুত্তাকি পরহেজগারের জায়গা হচ্ছে জান্নাত। তাহলে রোজা রাখার উদ্দেশ্য কি? আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত করতে চান, আল্লাহ পাক জান্নাতি বানাইতে চান, এজন্য আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। তাহলে এই রোজা কি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, না আমাদের জন্য সৌভাগ্যের সুযোগ করে দিয়েছেন? সৌভাগ্য করে দিয়েছেন আমাদেরকে। অথচ আমরা মনে করি এটা মুসিবত, রোজার মাসে এসে পড়ছে, আর খাইতাম না, জন্মের খাওয়া খাইয়ে লই। অনেকে কয় যে কালকার থেকে তো আর খাইতাম না, আজকে খাইয়ে লই ঠিক মতো। মানে রোজার মাসকে আমরা মুসিবত মনে করি, অথচ রোজার মাস আল্লাহর পক্ষ থেকে জাতির উপরে রহমত, আমরা বুঝি না। এখানে আল্লাহ পাক বলেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজাকে ওইভাবেই ফরজ করা হয়েছে যেমনভাবে আগের জাতির উপরেও ফরজ করা হয়েছিল। এটা কেন বললেন? এটা এই জন্য বললেন যে আমরা মানুষ, আমরা তো দুর্বল, আমাদের ঈমান বড় দুর্বল। আমরা মনে করি যে আমারই খালি আল্লাহ চিনল। ওই যে ওই দিন বলছিলাম যে আল্লাহ রোগ বালাই খালি আমারই দেয়, আমার পোলাবানরাই চিনে। আসলে আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা আমাদের জন্য রহমত, আমরা তো বুঝি না। এজন্য আল্লাহ পাক একটু বুঝাইছেন যে তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, তোমরা এটাকে মুসিবত মনে করো না। তোমাদের আগের জাতির উপরে রোজা ফরজ ছিল, কেন ফরজ করেছি? বলে তোমাদেরকে মুত্তাকি বানাইতে চাই। আপনাদেরকে একটু উদাহরণ দেয়া বুঝাই। একজনে খুব কাতরাইতেছে, পেট ব্যথা, মাথা ব্যথা, যন্ত্রণা, আমারে চালায় মেডিকেল লয়ে যা। মেডিকেলে যাওয়ার পরে দেয় একজনের হাত পা ঝুলাই রাখছে, আরেকজনের পাও নাই, আরেকজনের মাথা বাঁকা হয়ে রয়েছে, ভাইঙা ছেঁচড়াইয়ে গেছে। এখন কয় আল্লাহ আমার এই তো ভালো রাখছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটু উদাহরণ দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগের জাতির উপরে রোজা ফরজ ছিল, তোমরা শুধু নিজেদের উপরে মুসিবত মনে করো না। এজন্য যখন দেখে আমার যে অবস্থা, আগের সবারই একই অবস্থা, তখন কয় ঠিকই আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন উদ্দেশ্যে রোজাকে ফরজ করেছেন? বলে মুত্তাকি বানাইতে চান। এজন্য মুত্তাকি হওয়ার প্রস্তুতি নিতে হবে আমাদেরকে, যে রমজান মাসে আমার দ্বারা যাতে একটা গুনাহ না হয়, আমার জবানের কোনো খেলাফ না হয়, আমার নজরের হেফাজত হয়, আমার দ্বারা কোনো গুনার কাজ হবে না, এরকম প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। যদি আমরা এরকম প্রস্তুতি নিয়ে আল্লাহ পাকের হুকুম রমজানের রোজা আদায় করতে পারি, তারাবিগুলো আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানের উসিলায় আল্লাহ পাক যে বলেছেন মুত্তাকি বানাইতে চাই, মুত্তাকি বানাইলেই মানুষ জান্নাতি হয়ে যায়, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে নিয়ে যাইতে চান। এজন্য প্রস্তুতির দরকার আছে না নাই? ব্যবসায়ী যেরকম ব্যবসার প্রস্তুতি নেওয়া শুরু করেছে, আমরা ইমানদার ইমানের প্রস্তুতি নেওয়া শুরু করব, আমলের প্রস্তুতি নেওয়া শুরু করব, আমরা যাতে আল্লাহ পাকের হুকুমগুলো সঠিকভাবে আদায় করতে পারি। এজন্য মুসলমান ভাইয়ের আমার, এই গুরুত্বপূর্ণ ইবাদত থেকে অনেক মানুষ বেখেয়াল। রমজান মাস একটা পবিত্র মাস, এই মাসে ঠুনকু ও একটা সাধারণ অভিযোগ দেয়া অনেকে আছে রোজা ভেঙে ফেলে। অথচ হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি অকারণে অপ্রয়োজনে রোজা ভাঙবে, আল্লাহর হাবিব বলেন সারা বছর যদি সে রোজা রাখে তারপরেও একটা রোজার সমপরিমাণ সে সওয়াব পাবে না। তার মানে এক একটা রোজা কত দামি, কত গুরুত্বপূর্ণ। قال النبي صلى الله عليه وسلم من أفطر يوما من رمضان من غير رخصة ولا مرض লাম ইয়াকদিহি সাওমুদ দাহরি ওয়া ইন সামা। পয়গম্বর আরবি বলেন, একবারে শাব্দিক অর্থে আপনাদেরকে বোঝাই দেই, মান আফতারা ইয়াউমান, যে একদিন মাত্র রোজা ভাঙে, মিন রমাদান, রমজানের একটা মাত্র রোজা ভাঙে, মিন গায়রি রুখসাতিন, কোনো কারণ ছাড়া, শরীয়ত সম্মত কারণে রোজা ভাঙা যায়, যেরকম অনেক অসুস্থ, মুসাফির, এরকমভাবে শরীয়ত সম্মত ডাক্তার যদি বলে এই চিকিৎসা গ্রহণ করা লাগবে, এই ওষুধগুলো দিনের বেলা খাওয়া লাগবে, কোনো দিনদার ডাক্তার যদি অনুমতি দেয় তাহলে রোজা ভাঙার অনুমতি আছে। বলে এরকম কোনো কারণ নাই, কোনো রোগ বালায়ও নাই, মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন, এরকম কোনো মারদও নাই, অসুস্থতাও নাই যে রোজা রাখলে সে মারা যাবে, এমন কোনো অসুস্থতা নাই। লাম ইয়াকজিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামা, রাসূল বলেন সে যদি একবারে সারা বছর একটা রোজা ভাঙার কারণে রোজা করতে থাকে, বলে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার পরেও একটা রোজার সমান সওয়াব সে অর্জন করতে পারবে না। তাহলে রমজানের রোজার কত দাম, কত ফজিলত, অথচ সামান্য একটু উসিলা দিয়া অনেক মানুষ আছে রোজা ভেঙে ফেলে, ঠিক কিনা বলেন? সামান্য উসিলা দিয়া গ্যাস্ট্রিক, সামান্য গ্যাস্ট্রিকে কি মানুষ মরে যায়? সামান্য উসিলা দিয়া আমি যদি মইরাও যাই রোজা রাখা অবস্থায়, তাহলে তো জান্নাতে চলে যাব। মৃত্যু থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুম পালন করা বন্ধ করে দেই, তাহলে আমরা কি কিয়ামত পর্যন্ত বাঁচতে পারবো? আমাকে তো মরতেই হবে। অতএব আল্লাহ পাকের হুকুম পালন করা অবস্থায় যদি আমার মৃত্যু হয়, এটাই হবে আমার জন্য উত্তম। তবে ডাক্তার যদি বলে যে আপনাকে দিনের বেলা চিকিৎসা নিতে হবে, আপনাকে রোজা ভাঙতে হবে, তখন শরীয়ত সম্মতভাবে সে ওই রোজা ভাঙতে পারবে। পরবর্তীতে কাজা একটা রোজা আদায় করলে আল্লাহ পাক এটা কবুল করে নেবেন। শুধুমাত্র বিপদগ্রস্ত মুসিবতের সময়ে তার জন্য এ হুকুম। কিন্তু দেখা গেছে সামান্য উসিলা দিয়ে অনেক মানুষ রমজানের রোজাকে অবমূল্যায়ন করে, শুধু রোজা ভেঙে অবমূল্যায়ন করে, বলে না দোকানপাট খোলা রেখে ওপেনলি বিড়ি সিগারেটের ইট খোলার ধোয়ার মতো বের হইতে থাকে, কাপড় দিয়া খালি সামনে দিয়ে একটু ঢেকে দেয়। আর মুসলমানের বাচ্চারা সেই জায়গায় ঢুকে যুবক যুবক দামড়াগুলো ওই জায়গায় যায় বিড়ি সিগারেট খায়, কলা রুটি খায়, ঘরের ভিতরে ভাত নাই। মহিলারা নামাজ পড়ুক আর না পড়ুক রোজা রাখে, ঠিক কিনা বলেন? মহিলারা নামাজ পড়ুক আর না পড়ুক এরা রোজা রাখায় খুব শক্ত। আর কিছু পেট পাগলা বেটা মানুষ আছে যারা নির্লজ্জের মতো বোর বকা শুনাও রোজা ভাঙে, বোর সামনে খায় না, দোকানে এসে কলা রুটি খায়। মুসলমান ভাইয়েরা আমার, এরা ইসলামের সাথে চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি করে। ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ইসলামের প্রত্যেকটা শায়ের, প্রত্যেকটা নিদর্শনকে মূল্যায়ন করতে হবে। রমজান মাসে কোনো কারণে কোনো ব্যক্তি যদি রোজা ভেঙেও ফেলে, তাহলে ওই ব্যক্তির উপেনে খানা খাওয়া জায়েজ নেই, নিষেধ। রোজা কোনো কারণে ভাঙার প্রয়োজন হলেও পেট ভরে সে ভাত খাইতে পারবে না। কোনো কারণে রোজার ভাঙার প্রয়োজন পড়ছে, ওষুধ খাইতে হয়েছে বলে, এরপরেও তাকে ও রোজার ভান করে থাকতে হবে। কেন? রোজার সম্মানে, রোজাদারের সম্মানে সে না খেয়ে থাকবে, সারাদিন রোজাদারের ভান করে থাকবে। কেন? রমজানের রোজার সম্মানে, রোজাদারের সম্মানে। আর আমরা কোনো কারণে রোজা ভাঙছি তো বল ভরে ভাত খাওয়া শুরু করি। ছোট্ট ছেলেটা রোজা রাখছে, মেয়েটা রোজা রাখছে, আর নির্লজ্জ ঘরের ভিতরে বসে বসে বেটা মানুষ ভাত খায়। মহিলাদেরকে বিভিন্ন কারণে রোজা ভাঙার অনুমতি আছে হায়েজ নেফাসের সময়, তারপরেও মহিলারা ওপেনলি খানা খাইতে পারবে না, তারাও রোজাদারের ভান করে থাকবে, যাতে রোজাকে সম্মান করে। আল্লাহর নিদর্শন, আল্লাহ পাকের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ হচ্ছে, ইসলামের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ হচ্ছে রমজানের রোজা। এই রমজানের রোজাকে, রমজান মাসকে সম্মান করে দোকানপাটগুলো বন্ধ রাখতে হবে। যেই জায়গায় ওপেন খানা পিনা চলে এই দোকানপাটগুলো বন্ধ রাখতে হবে। কেন? রমজানের সম্মানার্থে। মুসলমান টুপিকে যেরকম সম্মান করে, দাড়িকে সম্মান করে, পাঞ্জাবিকে সম্মান করে, যদি রোজাকেও সম্মান করে, তাহলে এগুলোর চেয়ে বেশি দামি জিনিসকে অসম্মান করলো, ঠিক কিনা বলেন? অথচ এই টুপি পরে গেলে সালাম করে আর রোজা ভাঙে, এটাকে কিছুই মনে করি না আমরা।